নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে গয়না বড়ি তৈরির ভিডিও নয়, আজকে বাতাসা বড়ি তৈরির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাতাসা বড়ি তৈরির জন্য নিয়েছি খোসাসহ বিউলির ডাল। খোসাসহ বিউলির ডালগুলোকে জাঁতার সাহায্যে ভেঙে নিয়েছি, দিয়ে কুলোর সাহায্যে খুদ ডালগুলোকে বার করে দিয়েছি আর ভালো ডালগুলোকে নিয়ে নিয়েছি। এবার এই বিউলির ডালগুলোকে পরিমাণ মতো জল দিয়ে আট ন ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেব। দেখুন, প্রায় আট ন ঘন্টার পর ফিরে চলে এসেছি। বিউলির ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে ডলে ডলে খোসাগুলোকে বার করে দিতে হবে, আর না হলে চটের বস্তাতে ঘষলেও খোসাগুলো বেরিয়ে যায়। আপনারা ছাঁটাই করা বিউলির ডাল দিয়েও বাতাসা বড়ি দিতে পারেন। ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর বিউলির ডালের মধ্যে একটাও খোসা নাই বা কোনো পোকাযুক্ত ডাল কোনো কিছুই নাই। ডালগুলো একদম খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, ডালগুলো একদম সাদা ধপধপ করছে। এবার হালকা জল দিয়ে ডালগুলোকে সারা রাত আমি রেখে দেব। সকাল সকাল উঠে আমি বিউলির ডালগুলোকে জল থেকে ছেঁকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বিউলির ডালগুলো বাটতে পারেন। আর খেয়াল রাখবেন, বিউলির ডাল বাটার সময় কোনো রকম জল ব্যবহার করবেন না। দেখুন, মসৃণ করে আমি বেটে নিয়েছি। আর এদিকে রোদ উঠে পড়েছে, বাইরে চলে এসেছি বিউলির ডালের বাটা নিয়ে। আজকে রোদে বসে বসে আমরা বড়ি দেব। একটা বাটিতে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার একটা ছোট পরিষ্কার কাপড় দিয়ে ওই তেলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে কুলপির উপর তেল বুলিয়ে নিচ্ছি, তাহলে বড়িগুলো খুব তাড়াতাড়ি খুলে পড়বে। কুলপিতে তেল লাগালে বড়িগুলো যখন শুকিয়ে যাবে খুব ভালোভাবে খুলে পড়বে, বড়ির কোনো অংশ কুলপিতে লেগে থাকবে না। দেখুন, এদিকে মা বিউলির ডাল নিয়ে ফেটানো শুরু করে দিয়েছে। কিছুটা ফেটানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও মা খুব ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নিচ্ছে। এই বাতাসা বড়িতে আমরা কিছু গোটা মশলা ব্যবহার করি। দিয়ে দিচ্ছি কিছুটা পানমৌরি, গোটা পানমৌরি। এবার দিয়ে দেব কিছুটা গোটা জিরে। এই গোটা মশলা বাতাসা বড়িতে ব্যবহার করলে স্বাদ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। কালো জিরেটা একদম অল্প পরিমাণেই দিচ্ছি।
মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। এই বড়ি শুকোনোর পর যখন ভাজা হবে, এই গোটা মশলাগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে। দেখুন ডাল খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি হাত দিয়ে কেটে কেটে এইভাবে বড়িগুলো তৈরি করে কুলপির উপর সুন্দর করে বসিয়ে দিচ্ছি। দেখুন বড়িগুলো ঠিক দেখতে বাতাসার মতো লাগছে, আর বাতাসার মতো একদম সাদা ধবধবে হয়েছে, আর খুব হালকাও হয়েছে, ভালোভাবে ফেটানোও হয়েছে। এই বিউলির ডাল বাটা যত ভালোভাবে ফেটানো হবে, বড়িগুলো তত সাদা হবে আর নরম হয়, খেতেও ভালো হয়। দেখুন এক এক করে সব বড়িগুলোকে আমি কুলপির উপর সুন্দর করে বসিয়ে দিচ্ছি সাজিয়ে সাজিয়ে। মেদিনীপুরের গয়না বড়ি যেমন বিশেষ ঐতিহ্য বহন করে চলেছে, তেমনি এই বাতাসা বড়িও কিন্তু বিশেষ ঐতিহ্য বহন করে চলেছে। আপনারা চাইলে এইভাবে বাড়িতে বাতাসা বড়ি তৈরি করতে পারেন। এই বড়িও খেতে খুব ভালো লাগে আর নরম মুচমুচে হয়। এই বাতাসা বড়ি তৈরির পদ্ধতিও অনেক সহজ, আপনারা দেখে তো বুঝতেই পারছেন। গোটা মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে হালকা লবণ দিয়ে বড়িগুলো তৈরি করে নিতে হয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন প্রায় সবগুলো বড়ি আমার বসানো হয়ে গেছে। এবার বড়ির কুলপিটাকে একদম ভালো রোদের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে বড়িটা খুব ভালো করে শুকিয়ে যায়। দেখুন খুব ভালো রোদ লাগছে কুলপির উপর, আর খুব সুন্দর উত্তরের হাওয়াও হচ্ছে। এইভাবে বড়িগুলোকে আমি খুব ভালো করে শুকিয়ে নেব। দেখুন দ্বিতীয় দিন আবারও কুলপিটাকে রোদের মধ্যে দিয়ে দিয়েছি, আর দেখুন বড়ির ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আবারও রোদের মধ্যে আমি বড়িগুলোকে রেখে দিচ্ছি। চলে এসেছি তৃতীয় দিন। তৃতীয় দিন দেখুন একটা পরিষ্কার কাপড়ের উপর কুলপিটাকে আমি উল্টে দিয়েছি, তাহলে বড়ির পেছনের দিকটা হাওয়া বাতাস লাগবে আর পেছনের দিকটাও খুব ভালোভাবে রোদে শুকিয়ে যাবে। তাই আমি কুলপিটাকে একটা পরিষ্কার কাপড়ের ওপর উল্টে দিয়েছি। দেখুন চতুর্থ দিন বড়িগুলো সব কুলপি থেকে খুলে গেছে আর পেছনটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে। বড়িগুলো কুলপি থেকে খুলে যাওয়ার পর আবারও দুদিন আমি খুব ভালো করে রোদে দিয়ে বড়িগুলোকে শুকিয়ে নেব। দেখুন পেছন দিকটা একটুও কুলপিতে লেগে নেই, বড়িগুলো খুব সুন্দরভাবেই খুলে খুলে পড়েছে। বড়িগুলো দেখতে দেখুন একদম বাতাসার মতো আর সাদা ধবধবে হয়েছে। এবার কয়েকটা বড়ি আপনাদেরকে আমি ভেজে দেখাচ্ছি। বড়ি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এবার হালকা আঁচে আমি বড়িগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। বড়িগুলোকে বারবার নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে বড়িগুলোর একদিক পুড়ে যাবে আবার একদিক সাদা হয়ে থেকে যাবে। দেখুন একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে সব বড়িগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব।
বড়িগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে বড়িগুলোকে তুলে নিয়েছি। এই বাতাসা বড়ি ভাজা আমরা সাধারণত ভাতের সঙ্গেই খেয়ে থাকি, আপনারাও এইভাবে খাবেন।